বাংলা সাহিত্যের একটি স্বতন্ত্র শাখা হলো নাটক, যা সংলাপ এবং অভিনয়ের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরা হয়। বাংলা সাহিত্যে আজ পর্যন্ত যতগুলো নাটক হয়েছে তার মাঝে কয়েকটি নাটক এখনো দর্শকদের সামনে বা দর্শকদের মনে দাগ কেটে আছে। ঠিক সেরকম একটি নাটক হলো নীলদর্পণ, যার রচয়িতা ছিলেন দীনবন্ধু মিত্র। নীলদর্পণ ঠিক আরেকটি কারণে সবার সামনে, সবার মাঝে আজও আলোচনা বোধ জন্ম দেয়। ঠিক সেই কারণটি ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিন এই নাটক দেখতে আসে, ঠিক সেদিন তিনি তার জুতা জুড়ো ছুঁড়ে মেরেছিলেন অভিনেতাদের দিকে। ঠিক কোন কারণে তিনি জুতা জুড়ো অভিনেতার দিকে ছুঁড়ে মেরেছিলেন, আজই হলো তার মেইন, আজ আমাদের আলোচনা বা আমার আলোচনা মেইন বিষয়। চলো তাহলে আমরা শুরু করি। সময়টা ছিল 7 ডিসেম্বর 1872 সাল। উত্তর কলকাতার ঘড়িয়ালা বাড়িতে এই নাটকটি ওই দিন মঞ্চস্থিত হবে। আর ওই দিন দাওয়াত দেওয়া হয় বা আমন্ত্রণ জানানো হয় আমাদের সবার প্রিয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমনিতে ঠান্ডা মেজাজের মানুষ। ওনার সামনে কেউ কখনো বেয়াদবি বা ওনার সামনে কেউ কখনো মুসাহেবি করলে উনি সহ্য করতে পারতেন না। ঠিক সেরকম একটি দৃশ্য আমরা দেখতে পাই বিদ্যাসাগর মুভিতে। উনি ওনার সামনে একদিন একজন ইংরেজ সাহেব ওনাকে আমন্ত্রণ জানিয়ে তার সামনে তার ডেস্কে তার পা তুলে রেখেছিলেন। ঠিক সেম কাহিনী উনি পুনরায় ঘটিয়েছিলেন আরেকদিন। তো এইরকম মানুষ যেদিন নীলদর্পণ নাটক দেখতে যায়, নীলদর্পণ নাটক দেখার কয়েকটা সিনের পর একটা সিন ছিল যেখানে অত্যাচারী ইংরেজ সাহেব, যার নাম ছিল মিস্টার উড, উনি নীল চাষ করতে বাধ্য করা কৃষকদের উপরে অত্যাচার করছিলেন। তো অত্যাচারের দৃশ্যটা এতটাই রিয়েলিস্টিক ভাবে বা বাস্তবিক ভাবে ফুটিয়ে তুলেছিলেন অভিনেতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখন ভুলে যায় যে আমি নাটক দেখতেছি, আমার সামনে কোনো বাস্তবে কোনো সিন হচ্ছে না। উনি তৎকালীন সময়ে মানে উনি না বুঝতে পারে কি করেছিলেন, উনি জুতা জুড়ো ছুঁড়ে মেরেছিলেন। জাস্ট তৎকালীন সময় বা তখনকার সময় কয়েক মিনিটের জন্য নাটক বন্ধ হয়ে যায়, সবাই হতবাক, কি হলো এটা। তো উনি ওনার ভুল বুঝতে পেরে সাথে সাথে জুতা জোড়ো এনে তার মাথায় রাখে যে আমার ভুল হয়েছে। তো একজন অভিনেতার জন্য কতটুকু সম্মানের, কতটুকু প্রাপ্তির হলে মানুষ বা ওইরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজন মহামান্য ব্যক্তিটা করতে পারে, আর অভিনয়টাই বা কতটুকু রিয়েলিস্টিক হলে মানে এরকম হতে পারে। তো ওই অভিনয় যিনি করেছিলেন তার নাম ছিল অর্ধেন্দু শেখর মুস্তফি। আমার লাইফে আজ পর্যন্ত আমি যতগুলো অভিনেতা দেখেছি বা যতজনের অভিনয় দেখেছি, কখনো মনে হয় না যে এই অভিনয়টা যদি আমি সামনে থেকে দেখতে পারতাম তাহলে আমি নিজেকে ভাগ্যবান মনে করতাম, কখনোই মনে হয় না। বাট যেদিন আমি নীলদর্পণ নাটক পড়ি এবং এই সম্পূর্ণ ঘটনাটি জানি, তখন আমার মনে হয়েছিল যে আমি যদি ওইখানে থাকতে পারতাম তাহলে হয়তো আমি হইতাম পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ।
কিন্তু আমি সেদিন থাকতে পারিনি। এই অর্ধেন্দু শেখর মুস্তফির সাথে আমার যদি কখনো দেখা হতো, তাহলে হয়তো আমি তার সাথে অভিনয়ের দীক্ষা নিতাম বা জিজ্ঞেস করতাম যে আপনি এতটা রিয়েলিস্টিক অভিনয় কিভাবে করেন। আরো মজার ব্যাপার কি জানো, ওই দিন অর্ধেন্দু শেখর মুস্তফি জাস্ট ওই ইংরেজ অত্যাচারী প্রেসিডেন্ট বা মিস্টার উডের চরিত্রে অভিনয় করেননি, উনি আরো তিনটা চরিত্র অভিনয় করেছিলেন। উনি অভিনয় করেছিলেন গোলকবাবু, তার স্ত্রী সাবিত্রী এবং নীল চাষির। জাস্ট একটা জিনিস ইমাজিন করো, একজন মানুষ একটা নাটকে চারটা চরিত্র অভিনয় করতেছে এবং চারটা চরিত্র যথেষ্টভাবে ফুটিয়ে তুলতে পারতেছে। কতটা ব্রিলিয়ান্ট হলে এরকম করতে পারে। তো সেই মানবটাই ছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। আরো মজার একটা কথা কি জানো, আমাদের যে বেঙ্গল থিয়েটার আছে না, এই বেঙ্গল থিয়েটার গড়ে তোলার ক্ষেত্রে আমাদের এই নীলদর্পণ নাটকের ভূমিকা ছিল অনস্বীকার্য। কেননা গিরিশচন্দ্র সেন এই ন্যাশনাল থিয়েটার গঠন করেছিলেন এই নীলদর্পণ নাটকের বাণিজ্যিক ধারণা দেখে প্রভাবিত হয়ে। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি বিদ্যাসাগর কেন স্টেজে জুতা ছুঁড়ে মেরেছিলেন। তো এইরকম আরো যে অনেকগুলো ইন্টারেস্টিং টপিক আছে, লাইক ইয়ং বেঙ্গল, তারপর বাংলা সাহিত্যের যে আরো যে অনেক গুরুত্বপূর্ণ শাখা আছে যার উৎপত্তি এবং বিকাশগুলো নিয়ে, এরকম অনেকগুলো টপিক আছে যেগুলো নিয়ে আমি আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থিত হব। তো এরকম ভিডিওগুলো পেয়ে যেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল এবং সাথে থাকুন আমার ফেসবুক পেজের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।